Hello friends, welcome back to my channel Indro Dipa lifestyle. শুরু করতে চলেছি একটা নতুন ভিডিও। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো ভিডিওটা শুরু করি আর তোমরাও আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করো। তো এত গরমের মধ্যে সোনুমাকে নিয়ে আমি কিছুতেই পেরে উঠছিলাম না, শেষমেশ কিন্তু বৃষ্টিটা হয়েই গেছে, তো ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। তো এখন ভাবছি এবার থেকে ভ্লগ ভিডিও শুরু করব। আর আমাদেরও বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেছে, মানে কোয়ার্টারে ওর পাপার সাথে। আর দেখো সোনুমা কী করছে, মানে ওর গায়ে যদি কোনো কিছু চাপা দেওয়া হয় না, ও ঠিক এই রকমই করে, মানে পা দিয়ে সেটা যতক্ষণ না ফেলবে ওর ততক্ষণ শান্তি নেই। আর আজকে হলো আমার মামার মেয়ের বিয়ে, তো মামার মেয়ের আর একটা মেয়ের ছেলে হয়েছে, তো ওর জন্য আমি একটা জামা নিয়ে এসেছি, সেটাই তোমাদেরকে দেখালাম। আর সোনুমা এখন একটু শুয়েছে, তো আমি আমার ঘরটা পরিষ্কার করে নিলাম। আর মাকে না সকাল সকাল পাঠিয়ে দেওয়া হয়েছে কালকে, মা তো আমাদের জন্য যেতেই পারে না কোথাও, তো আজকে আমাদের কাজগুলো আমাদেরকেই গুছিয়ে নিতে হবে, নিয়ে আমাদের সকাল সকাল বেরোতে হবে। বিকেল 5টার সময় আসবে গাড়ি, তো গাড়িতেই আমরা যাব, আবার গাড়িতেই ব্যাক করব। তো সকালবেলা আমি সোনুমাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আবার এই যে সোনুমায়ের কাঁথাগুলো কাচতে, এবার সারা রাত ধরে যে কাঁথাগুলো তো টয়লেট করে সে কাঁথাগুলোই আমি সকালবেলা উঠে মাই কেচে দেয়। এবার মা যেহেতু আজকে বাড়ি নেই, আমি কেচে দিচ্ছি। তো পটি আছে, টয়লেট আছে, আগে সেটাই ভাবছি মা হলে কতটা পরিবর্তন হয়ে যায় একটা মেয়ে। আগে পটি দেখলে নাকশিট করতাম, এখন মেয়ের পটি না হলে কত দুশ্চিন্তা হয়। আর সেগুলো তো কাচা ধোয়া আছেই। তো সকাল সকাল কাঁথাগুলো কেচে দিচ্ছি, নাহলে শুকোবে না। আজকে যেহেতু মেঘলা ওয়েদার আছে, আজকেও কিন্তু বৃষ্টি হওয়ার কথা আছে। বৃষ্টি হয়ে বেশ ভালোই লাগছে, কিন্তু বিয়ের মধ্যে বৃষ্টি হলে কীরকম একটা বিচ্ছিরি ব্যাপার লাগে। তো কাঁথা টাথাগুলো কাছাকাছি হয়ে গেলে পরে আমার আবার আজকে একটু ব্যাংকে যাওয়ারও কাজ আছে। হ্যাঁ, কাজগুলো সব মিটিয়ে যেতে হবে, কেননা আমি চলে যাব। চলে গেলে তো ওখানে গিয়ে আর এই কাজগুলো মেটানো সম্ভব হবে না। তো আজকে বিয়ে খেয়ে গত সামনের দিনই চলে যাব। তো কোয়ার্টারে গিয়ে সেখানকার ভিডিও তোমাদের সাথে ডেলি ভিডিও শেয়ার করব। তো তোমাদের কি কি দেখতে ভালো লাগে তোমরা সেগুলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদের দাদাভাই অনেক দিনই হয়ে গেল ওখানে রয়েছে, আমরা যাইনি।
তো এতদিন বাড়িতে
রয়েছি, সত্যি মনটা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে। মা তো কথায় কথায় কান্না করে দিচ্ছে যে নাতনি চলে যাবে। আর আমিও সত্যি বিয়ের পরেই প্রথমবার আবার এতদিন থাকলাম, কেননা বিয়ের পরপরই তারপরে আমরা চলে গেছিলাম কোয়ার্টারে, তো ওখানে একসঙ্গে থাকা হয়। আর বাপের বাড়ি অনেক দিন এইভাবে থাকিনি, তো এইভাবে অনেক দিন থাকার পর একসঙ্গে না সত্যি মনটা খারাপ হয়ে যাচ্ছে যে কালকে চলে যাব, আমি কী করে কী করে সব সামলাবো। কেননা এখানে থাকলে মেয়েকে আমাকে সামলাতে হয় না, ওর মিমিরাই সব সামলে নেয়। তো যাই হোক, এখন আমাকে নিজে করতে হবে, সব সময় তো আর সবাই থাকবে না। আর ওর পাপারও পোস্টিং হওয়ার সময় চলে এসছে কোয়ার্টারেও, আর হয়তো আমার বেশি কিছু দিন নয়, অল্প কিছুদিনই থাকতে হবে। সত্যি একসঙ্গে 3টে বছর কাটিয়ে ফেললাম, তারপরে আবার জানি না কবে ওর সাথে একসঙ্গে থাকতে পারবো, আবার কি থাকতে পারবো না তাও জানি না।
কেননা আমাদের দুজনের চাকরিটাই এরকম যে দূরে দূরে থাকতে হবে, জানি না ভবিষ্যতে কি করব করব না। আর এই যে সোনুমায়ের পাপা সোনুমায়ের জন্য এই ড্রেসগুলো নিয়ে এসছে। সত্যি বলছি বাচ্চাদের ড্রেসগুলো এত কিউট লাগে আর এত সুন্দর লাগে কি বলবো।
বৌদির আবার সাজিয়ে দিতে লাগে নাকি?
তো আমি সোনুমাকে নিয়ে বেড়াতে যাবো যেহেতু, ওর জন্য না আলাদা করে ব্যাগ গুছিয়ে নিয়েছি।
হ্যাঁ,
আর রেডি হওয়ার পরে ওকে আমি খাওয়াবো, ও না খেতেই যাচ্ছিলো না, এই দেখো ফিডিং বোতলটা ধরিয়েছি।
আমি বাড়ি সাজছিলাম, এখনো চুল।
খাওয়ানোর পরে আবার ওর বাবার জামাটা ইস্তারি করা নেই, সেটা আবার ইস্ত্রি করে দেবো। মানে সব মিলিয়ে একেবারে এক আমার ঝড় উঠে যাচ্ছে। আমি মানে 4G কি 5G স্পিডে চলছিলাম, আমি একা একা পেরে দিচ্ছিলাম না। তারপরে গাড়ি আসার সময় হয়ে গেছে, তারপরে আবার বৃষ্টি চলে এসছে গাড়ি আসার পরে। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে আমার দিদিভাই আর ওটা আমার বোন। তো সবাই আমরা রেডি হয়ে গেছি। আর যখন আমরা বেরোবো ঠিক সেই মুহূর্তে এত বৃষ্টি, মানে আমরা বেরোতেই পারছিলাম না। আমার বরকে বললাম যে ক্যামেরাটা দিয়ে আমার লুকটা একটু দেখিয়ে দাও। তো চলো তোমরা দেখে বলো আমার লুকটা কেমন লাগছে। একদম সিম্পলের মধ্যে করে নিয়েছি, কেননা মেয়ে নিয়ে না এতটা সম্ভব হয়ে ওঠে না, তোমরা তো দেখলেই। মানে ওকে খাওয়ানো, ওর পাপার ড্রেস ইস্ত্রি করা সব কিছু আর পাচ্ছি না। তো মামার বাড়ি পৌঁছে গেছি আমরাই সবার প্রথমে বৃষ্টি টিষ্টি জয় করে। তো ওখানে গিয়ে দিদি সবাইকে দিয়ে দিচ্ছিলো কফি, আর গিয়ে মা তো নিয়ে নিয়েছে তার নাতনিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো। আর ও না ওখানে গিয়ে অত লোকজন ভিড় টিড়ের মধ্যে না অত ভালোবাসছিল না, তো বাইরে থাকতেই পছন্দ করছিলো। আর আমাদের সাথে আমরা যাদেরকে চেনে। আর ওখানে আমার আরও মাসির মেয়ের ছেলে, মামার মেয়ের ছেলে রয়েছে, ওরা কত শান্ত। আর আমার মেয়েটা সত্যি বলছি কত দুরান্ত। ওখানে মানে আমাকে দুদণ্ড শান্তিতে থাকতে দিচ্ছে না। মিমিরা আর আমার দিদুন মা ছিল বলে তাই। তারপরে আমরা সবাই মিলে চলে গেছি ফুচকা খেতে। এটা হচ্ছে আমার ওখানে ছিল কাকার ছেলে, কাকার বৌমা, যেটা নতুন বিয়ে হয়েছে। তো ও গেছিলো আমাদের সাথে, সবাই আমরা একসঙ্গে খাচ্ছি। আর ওই কিন্তু ক্যামেরাটা ধরেছে এখন। তো যাই হোক, আমাদের পিছনে কিন্তু ফুচকা খাওয়ার লাইন পড়ে গেছে। তো আমি বললাম যে ঠিক আছে আর খাবো না, তোরাও আর খাস না। আর এই যে আমার মামার মেয়ে, আমাদের মিষ্টি ব্রাইড, ও রেডি হচ্ছে, এখনও রেডি হয়ে ওঠেনি। হ্যাঁ, তারপরে আমরা বাইরে ওকে দেখে বাইরে চলে এসেছি। আর এই যে সোনুর পাপার সাথে সোনুর গল্পটা তোমরা একবার শোনো। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আমি খাচ্ছিলাম, তখন আমার বোন একটু ভিডিও করে দিয়েছে। হ্যাঁ, দই কাতলা করেছিল, তো আমি দই কাতলাটা সত্যি মাছটা খুবই ফ্রেশ ছিল, আমি খাচ্ছিলাম। আর তারপরে বর চলে এসেছে, এটা আমার আরেকটা মামিমা হয়, তো বরণ করছে। তো বরণ করে নেওয়ার পরে না, তোমরা সবাই হয়তো শর্টস ভিডিওতে দেখেছো যে আমি বরের পাশে বসেছি। বরের পাশে বসার কারণ অনেকে হয়তো জানো যে ওই যে জামাই বরণ থাকে, তো আমার বরমশাই ছিল না সেই মুহূর্তে, ও বেরিয়ে এসেছিলো। তো আমি ওর পরিবর্তে আমি জামাই বরণ নিতে বসেছিলাম। তো ওখানে পুরোহিতকে দক্ষিণা দিতে হয়, দক্ষিণা দিয়ে মানে যার যেমন সামর্থ্য দক্ষিণা দেয়। তারপরে আমরা খাওয়া দাওয়া করে 10টা নাগাদ ঠিক বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে এসেছিলাম। আর এই দেখো তারপরে আমার চুলের অবস্থা। আর তখন কিন্তু প্রায় বেজে গেছে 12টা, কিন্তু আমার সোনুমা তখনও ঘুমায়নি। এই দেখো তখনও খেলছে ও, ওর মানে খেলার শেষ নেই।
কি ব্যাপার?
ভিডিওটা ভালো লাগলে।